আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অনুক্রম ধারা এই অধ্যায়ের অনুশীলনীর ছাপ্পান্ন পেজের তিন নং অঙ্কটা তিন নং অঙ্কের এক থেকে পাঁচ পর্যন্ত করব। দেখো আমরা করছি তিনের একে। দেখো প্রথম পদ, এখানে ছকটা আমাদের পূরণ করতে হবে। এক নংয়ে দেখো প্রথম পদ এ সমান টু, সাধারণ অন্তর ডি সমান ফাইভ, পদ সংখ্যা এন সমান টেন, এনতম পদ এবং এস এন মানে হচ্ছে সমষ্টি, এবং সমষ্টি আমাদের বের করতে হবে। তাহলে দেখো আমরা অঙ্ক শুরু করে দিই। এখানে আমাদের প্রথম পদ সাধারণ অন্তর দেওয়া আছে, পদ সংখ্যাও দেওয়া আছে, আমরা খুব সহজেই করতে পারবো এটা। তিনের এক তিনের একে দেখো এখানে আমাদের প্রথম পদ অর্থাৎ এ সমান দেওয়া আছে টু এবং সাধারণ অন্তর ডি সমান দেওয়া আছে ফাইভ এবং পদ সংখ্যা অর্থাৎ এন সমান দেওয়া আছে হচ্ছে টেন। আমাকে এনতম পদ এবং এস এন বের করতে হবে। শুরুতে আমি বের করবো হচ্ছে এনতম পদ। তাহলে দেখো আমরা শুরু করি, এনতম পদটাই প্রথমে বের করি। এনতম পদ, এন তম পদ আমরা দেখো সমান্তর ধারার এনতম পদের সূত্র জানি। সূত্র হচ্ছে A plus N minus one into D. এবার তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই। দেখো এর মান হচ্ছে আমার এখানে টু প্লাস এন এর মান হচ্ছে টেন মাইনাস ওয়ান এবং ডির মান হচ্ছে ফাইভ। তাহলে দেখো টু প্লাস এখানে দশ থেকে এক বিয়োগ করলে নয় হয় এবং পাঁচ। তাহলে দেখো এখানে হচ্ছে দুই যোগ হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ আর নয় গুণ করলে পঁয়তাল্লিশ হয়, বা পঁয়তাল্লিশ আর দুই যোগ করলে হয় সাতচল্লিশ। তাহলে দেখো আমি এনতম পদটা পেয়ে গেলাম, আমার এনতম পদ হচ্ছে সাতচল্লিশ। তাহলে এই যে আমার ছকটা, এখানে এনতম পদের এখানে আমি লিখতে পারি সাতচল্লিশ। তাহলে এবার আমি এস এন অর্থাৎ সমষ্টি বের করব। দেখো এস এন সমান সমষ্টি, যেহেতু সমান্তর ধারার সমষ্টির সূত্র হচ্ছে N by two into two A plus N minus one into D. এই হচ্ছে আমার সমষ্টির সূত্র। এখন তাহলে এখানে আমি মান বসিয়ে দিই। এন এর মান হচ্ছে আমার ten by two, two into এর মান হচ্ছে টু প্লাস এন এর মান টেন মাইনাস ওয়ান এবং ডির মান হচ্ছে ফাইভ। দেখো তাহলে আমরা যদি দুই দিয়ে দশকে কাটি এখানে পাঁচ হয়, পাঁচ দুই দুগুণে চার যোগ, দেখো এখানে দশের থেকে এক বিয়োগ করলে নয় হয়, নয় আর পাঁচ গুণ করলে পঁয়তাল্লিশ হয়। আমি একেবারে লিখে দিলাম। দেখো তাহলে এখানে হচ্ছে পাঁচ গুণন পঁয়তাল্লিশ আর চার যোগ করলে হয় উনপঞ্চাশ।
এবার আমরা উনপঞ্চাশ আর হচ্ছে পাঁচ গুণ করব। উনপঞ্চাশ আর পাঁচ গুণ করলে হয় হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ। তাহলে দেখো আমরা এস এন অর্থাৎ সমষ্টিটা পেয়ে গেলাম। এক নং অঙ্কের সমষ্টি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ। তাহলে এখন দেখো আমরা ছকে এখানে আমরা সমষ্টিটা লিখতে পারি। সমষ্টিটা হচ্ছে আমার দুইশো পঁয়তাল্লিশ হয়ে গেল। এবার আমি চলে যাব দুই নংয়ে। দেখো দুই নংয়ে আমার কি আছে, এ অর্থাৎ প্রথম পদ হচ্ছে মাইনাস সাঁইত্রিশ, সাধারণ অন্তর ডি হচ্ছে ফোর, পদ সংখ্যা এন এর মান আমাকে বের করতে হবে, এনতম পদটাও বের করতে হবে এবং সমষ্টি হচ্ছে মাইনাস একশো আশি দেওয়া আছে। তাহলে এই অঙ্কটা আমরা এখন শুরু করে দিই। দেখো তাহলে এখানে আমি লিখে নিচ্ছি তিনের দুই নং ধারাতে দেখো এ সমান হচ্ছে মাইনাস সাঁইত্রিশ, ডি সমান হচ্ছে আমাদের ফোর এবং এস এনটা দেওয়া আছে, এস এন সমান হচ্ছে মাইনাস একশো আশি। দেখো আমরা এস এন থেকেই এন এর মানটা বের করার চেষ্টা করব। দেখো তাহলে আমি এখানে লিখে নিচ্ছি এস এন সমান হচ্ছে মাইনাস একশো আশি। তাহলে সমষ্টির সূত্র দেব। সমষ্টির সূত্র হচ্ছে N by two into two A plus N minus one into D সমান হচ্ছে মাইনাস একশো আশি। দেখো তাহলে এখন এ এবং ডির মান আমরা বসিয়ে দিই। N by two, two into এর মান হচ্ছে মাইনাস সাঁইত্রিশ প্লাস এন মাইনাস ওয়ান এবং ডির মান হচ্ছে আমার ফোর। এবার এপাশে হচ্ছে মাইনাস একশো আশি বা এন বাই টু, দেখো সাঁইত্রিশ আর দুই গুণ করলে হয় চুয়াত্তর, যেহেতু এখানে মাইনাস আছে তাই মাইনাস চুয়াত্তর প্লাস ফোর দিয়ে আমরা গুণ করব ফোর এন মাইনাস ফোর, এপাশে হচ্ছে মাইনাস একশো আশি বা এন বাই টু, দেখো এখানে হচ্ছে আমার ফোর এন এবং মাইনাস চুয়াত্তর এবং চার যোগ করলে হয় হচ্ছে মাইনাস আটাত্তর এবং এ পাশে হচ্ছে মাইনাস একশো আশি। এবার এই দুইটা আমরা অপর পাশে নিয়ে নেই এবং এন এ পাশে থাকবে ফোর এন মাইনাস আটাত্তর সমান হচ্ছে মাইনাস একশো আশি গুণন হচ্ছে দুই। তাহলে এবার আমরা এখানে আবার এন দিয়ে গুণ করে দিই, ফোর এন স্কোয়ার মাইনাস আটাত্তর এন সমান দেখো একশো আশি গুণ করলে হয় হচ্ছে দুই দিয়ে গুণ করলে হয় তিনশো ষাট, তিনশো ষাট এই পাশে নিয়ে এনে নিয়ে আসি ফোর এন স্কোয়ার মাইনাস আটাত্তর এন মাইনাস আছে পাশে আসলে প্লাস হয়ে যাবে, প্লাস তিনশো ষাট সমান হচ্ছে জিরো। এবার আমরা দেখো মিডল টার্ম করব। মিডল টার্ম করার জন্য প্রথম কাজ হচ্ছে আমার এই যে এখানে ফোর আছে, এই ফোর দিয়ে আমাকে এই তিনশো ষাটকে প্রথমে গুণ করতে হবে। দেখো তিনশো ষাটকে আমি যদি চার দিয়ে গুণ করি তাহলে এখানে আমি একটু রাফ করে দেখাচ্ছি, তাহলে হয় হচ্ছে এক হাজার চারশো চল্লিশ এবং এটাকে আমরা ভাঙাবো এক হাজার চারশো চল্লিশকে আমরা এমন দুটি সংখ্যাতে ভাঙাবো যাতে ওই সংখ্যা দুটি গুণ করলে এক হাজার চারশো চল্লিশ হয় এবং ওই সংখ্যা দুটি যোগ বা বিয়োগ করলে যাতে মাইনাস আটাত্তর হয়। তাহলে দেখো আমরা এখানে একটু এটাকে ভাঙার চেষ্টা করি। দেখো এটাকে যদি আমরা প্রথমেই চার দিয়ে দিব, চার দিয়ে দিলে হয় হচ্ছে তিনশো ষাট। আবার যদি আমরা ছয় দিয়ে দিই দেখো হয় হচ্ছে ষাট। আবার আমরা এখানে পাঁচ দিয়ে দিলাম, পাঁচ দিয়ে দিলে হয় হচ্ছে বারো। আবারও আমরা যদি বারোকে চার দিয়ে দিই তাহলে হয় হচ্ছে তিন। দেখো এখানে আমরা যদি এই যে এই কটা গুণ করলে আমাদের আটচল্লিশ হয় এবং পাঁচ আর ছয় গুণ করলে তিরিশ হয়। দেখো পাঁচ আর ছয় তিরিশ আর হচ্ছে আমাদের আটচল্লিশ যদি যোগ করি তাহলে আটাত্তর হয় এবং দুটা গুণ করলে আমাদের চোদ্দোশো চল্লিশ হয়। তাহলে দেখো এখানে আমরা নিব হচ্ছে ফোর এন স্কোয়ার, যেহেতু মাইনাস আটাত্তর তাই আমি দুই সংখ্যার আগে আমাকে মাইনাস দিতে হবে। এখানে নেব হচ্ছে মাইনাস আটচল্লিশ এন মাইনাস ত্রিশ এন প্লাস হচ্ছে ষাট সমান জিরো। এবার দেখো আমি অপর পেজে যাচ্ছি, এখানে বোঝানোর জন্য এপাশে আবার নতুন করে লিখে নিলাম। দেখো এখানে আমার দুটা থেকে আমি ফোর এন কমন নিতে পারি। ফোর এন কমন নিলে এখানে হবে হচ্ছে এন মাইনাস আটচল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় হচ্ছে বারো। আবার দেখো এখানে যদি আমি ত্রিশ কমন নেই, মাইনাস ত্রিশ কমন নিলে হবে এন প্লাস মাইনাসে মাইনাস এবং ছত্রিশ তিনশো ষাটকে যদি আমি ত্রিশ দিয়ে ভাগ করি তাহলে হয় হচ্ছে বারো সমান হচ্ছে জিরো। বা তাহলে দেখো এন মাইনাস বারো আমরা এখানে কমন নিব এবং এখানে থাকে হচ্ছে ফোর এন মাইনাস হচ্ছে ত্রিশ সমান জিরো। তাহলে দেখো একাধিক রাশির গুণফল শূন্য হলে তারা তাদেরকে আলাদা আলাদাভাবে শূন্য লেখা যায়। তাহলে এখানে আমরা লিখব এন মাইনাস বারো সমান জিরো এবং ফোর এন মাইনাস ত্রিশ সমান জিরো। সুতরাং দেখো এখান থেকে আমরা করতে পারি এন সমান হচ্ছে বারো, যেহেতু মাইনাস আছে অপর পাশে যে প্লাস হয়ে যাবে। আবার এখানে দেখো এখানে যদি আমরা করি four n minus four n সমান হচ্ছে ত্রিশ, সুতরাং এন সমান ত্রিশ বাই ফোর, এটা একটা ভগ্নাংশ আসে। দেখো পদ সংখ্যা কখনো ভগ্নাংশ হতে পারে না, তাই এন এর মান হচ্ছে বারো, এটাই আমার অ্যান্সার হবে। অর্থাৎ দেখো দুইয়ের এখানে পদ সংখ্যা হবে হচ্ছে বারো, তাহলে এখানে আমি লিখতে পারি বারো। এবার আমাকে এনতম পদটা বের করতে হবে। তাহলে দেখো এন এর মান তো আমি পেয়ে গেছি, এবার এনতম পদটা খুব সহজেই বের করতে পারবো। তাহলে এখন লিখি এনতম পদ সমান হচ্ছে A plus N minus one into D. এবারে মানগুলো বসিয়ে দেবো। দেখো এর মান হচ্ছে মাইনাস সাঁইত্রিশ প্লাস এন এর মান হচ্ছে বারো বিয়োগ এক এবং ডির মান হচ্ছে আমার চার, তাহলে এখানে বসিয়ে দেব চার। তাহলে দেখো মাইনাস সাঁইত্রিশ যোগ বারো থেকে এক বিয়োগ করলে হয় এগারো ইন্টু চার, অর্থাৎ মাইনাস সাঁইত্রিশ যোগ হচ্ছে এগারো চুয়াল্লিশ। তাহলে সাঁইত্রিশ থেকে আমরা বিয়োগ করব হচ্ছে চুয়াল্লিশ, সাঁইত্রিশ থেকে চুয়াল্লিশ বিয়োগ করলে হয় হচ্ছে আমাদের সাত। তাহলে এনতম পদ হচ্ছে সাত, তাহলে এনতম পদ এখানে হচ্ছে আমাদের সেভেন হবে। তাহলে দেখো এই অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা তিন নংটা করব। দেখো তিন নংয়ে প্রথম পদ এ হচ্ছে উনত্রিশ, সাধারণত ডি হচ্ছে মাইনাস ফোর, পদ সংখ্যা এন বের করতে হবে, এনতম পদ দেওয়া আছে মাইনাস তেইশ এবং সমষ্টি এস এনটাও আমাদের বের করতে হবে। তাহলে আমরা তিন নাম্বারটা শুরু করে দিই। দেখো তিন নাম্বার করব এখানে আমি তিন নাম্বার, দেখো এ সমান দেওয়া আছে হচ্ছে উনত্রিশ, ডি সমান হচ্ছে আমার এখানে মাইনাস ফোর, এনতম পদ হচ্ছে মাইনাস তেইশ, অর্থাৎ এনতম পদ এ এন, এনতম পদটাকে এ এন দ্বারা প্রকাশ করা হয়, এ এন সমান হচ্ছে মাইনাস তেইশ। এখানে আমাকে বের করতে হবে হচ্ছে সমষ্টি এবং পদ সংখ্যা এন। দেখো আমি প্রথমেই এন এর মানটা বের করব। তাহলে দেখো এন এর মানটা বের করার জন্য আমি এ এন থেকে করব। তাহলে এখানে আমি লিখি এ এন সমান হচ্ছে মাইনাস তেইশ। দেখো যদি তেইশ হয় তাহলে এ এন অর্থাৎ এনতম পদের সূত্র দেব এখানে A plus N minus one into D সমান হচ্ছে মাইনাস তেইশ, বা এবার আমি মানগুলো বসিয়ে দিই, এর মান হচ্ছে উনত্রিশ প্লাস এন মাইনাস ওয়ান, ডির মান হচ্ছে মাইনাস ফোর সমান হচ্ছে মাইনাস তেইশ, বা উনত্রিশ মাইনাস ফোর দিয়ে এনকে গুণ করলে দেখো মাইনাস প্লাসে মাইনাস ফোর এন মাইনাসে মাইনাসে প্লাস ফোর, এক আর চার গুণ করলে চারই হয় মাইনাস তেইশ, বা দেখো এখানে মাইনাস ফোর এন উনত্রিশ আর চার যদি যোগ করি তাহলে হয় হচ্ছে আমার তেত্রিশ সমান হচ্ছে মাইনাস তেইশ বা মাইনাস ফোর এন সমান মাইনাস তেইশ, তেত্রিশ প্লাসের আছে অপর পাশে গিয়ে মাইনাস হবে মাইনাস তেত্রিশ বা মাইনাস ফোর এন সমান দেখো যদি যোগ করি তিনে তিনে ছয়, তিন আর দুই হচ্ছে পাঁচ, যেহেতু উভয়েরই মাইনাস আছে এর জন্য আমরা যোগ করব এবং সামনে মাইনাস চিহ্ন দেব। এখন দেখো উভয় পাশে আমার মাইনাস আছে, মাইনাসটা বাদ দিয়ে লিখতে পারি এন সমান হচ্ছে ছাপ্পান্ন ভাগ হচ্ছে ফোর। দেখো সুতরাং এন সমান হচ্ছে দেখো যদি কাটাকাটি করি তাহলে হবে হচ্ছে এক চার চোদ্দো। তাহলে দেখো এন এর মানটা আমি পেয়ে গেলাম, এন এর মান হচ্ছে চোদ্দো। অর্থাৎ আমি সারণীতে যদি যাই, সারণীতে দেখো এখানে আমি পদ সংখ্যা এন, এখানে আমি চোদ্দো লিখতে পারি। এবার আমি বের করব হচ্ছে এস এন অর্থাৎ সমষ্টি, যেহেতু সব মানগুলো আমি আমার পেয়ে গেছি তাহলে এখন আমি সমষ্টিটাও বের করতে পারবো। তাহলে এখন এখানে আমি সমষ্টিটা বের করব, এস এন সমান হচ্ছে দেখো সমষ্টির সূত্র দেব N by two into two A plus N minus one into D. এবার আমি এখানে সব মানগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে। দেখো এন এর মান আমি চোদ্দো পেয়েছি বাই টু, টু ইন্টু এর মান হচ্ছে আমার উনত্রিশ প্লাস এন এর মান চোদ্দো বিয়োগ এক এবং ডির মান হচ্ছে মাইনাস ফোর। তাহলে দেখো এখানে যদি আমি কাটাকাটি করি তাহলে হয় হচ্ছে সাত, উনত্রিশ আর দুই যদি গুণ করি তাহলে হবে হচ্ছে আটান্ন। তাহলে এখানে আমি লিখব আটান্ন যোগ না এখানে যোগ চোদ্দো থেকে এক বিয়োগ করলে হয় তেরো ইন্টু হচ্ছে মাইনাস ফোর। তাহলে দেখো সেভেন এখানে হয় আটান্ন প্লাস মাইনাসে মাইনাস, আমরা যদি তেরো আর চার গুণ করি তাহলে হয় হচ্ছে এখানে বাহান্ন। তাহলে দেখো এখানে সাত গুণন আটান্ন থেকে বাহান্ন বাদ দিলে হবে হচ্ছে ছয়, তাহলে ছয় আর সাত গুণ করলে হয় বিয়াল্লিশ। তাহলে দেখো আমি সমষ্টিটা পেয়ে গেলাম, এস এন হচ্ছে আমার বিয়াল্লিশ। তাহলে দেখো তিন নং অঙ্কের যে সমষ্টি এখানে আমি লিখব হচ্ছে বিয়াল্লিশ। তাহলে আমার সমষ্টিটা হলো তিন নংয়ের সমষ্টি হচ্ছে বিয়াল্লিশ। এবার আমি চলে যাব চার নংয়ে। দেখো চার নংয়ে এ এর মান বের করতে হবে, ডি হচ্ছে মাইনাস টু, এন হচ্ছে তেরো, এনতম পদ হচ্ছে দশ এবং এস এনটাও আমাকে বের করতে হবে। তাহলে দেখো এখানে আমার ডির মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, তাহলে এখানে আমি আগে লিখে নিচ্ছি। দেখো চার নাম্বার ধারাটা এখানে আমার দেওয়া আছে হচ্ছে, দেখো চার নাম্বারে দেওয়া আছে ডি হচ্ছে মাইনাস টু, এনটাও দেওয়া আছে, এন হচ্ছে তেরো এবং এনতম পদ হচ্ছে দশ, এন হচ্ছে তেরো এবং এ এন মানে এনতম পদ হচ্ছে আমার এনতম পদ হচ্ছে দশ, তাহলে এখানে হবে হচ্ছে দশ। আমি লিখে নিলাম। দেখো এ এন থেকে এখান থেকে আমি এর মানটা বের করতে পারবো, তাহলে এখানে আমি আবার লিখে নিই এ এন সমান হচ্ছে দশ বা এনতম পদের সূত্র দেব A plus N minus one into D সমান হচ্ছে দশ। তাহলে দেখো এ প্লাস এন এর মান হচ্ছে আমার তেরো বিয়োগ এক এবং ডির মান হচ্ছে মাইনাস টু সমান টেন বা এ প্লাস তেরো থেকে এক বিয়োগ করলে হয় বারো গুণন মাইনাস দুই সমান হচ্ছে দশ বা এ প্লাস মাইনাসে মাইনাস বারো দুগুণে চব্বিশ সমান হচ্ছে দশ বা এ সমান দশ মাইনাস আছে অপর পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, সুতরাং এ সমান দশ আর চব্বিশ গুণ করলে হয় চৌত্রিশ। তাহলে দেখো আমি এর মানটা পেয়ে গেলাম, অর্থাৎ প্রথম পদ হচ্ছে আমার চৌত্রিশ। তাহলে এখানে আমি ছকে চার নংয়ে লিখে ফেলি প্রথম পদ হচ্ছে আমার চৌত্রিশ। এবার আমি বের করব সমষ্টি এস এন, এখানে আমি বের করে ফেলব এস এন। এস এন সমান হচ্ছে N by two into two A plus N minus one into D. এবারে মানগুলো বসিয়ে দিই। দেখো এন এর মান হচ্ছে আমার তেরো বাই দুই, টু ইন্টু এর মান হচ্ছে চৌত্রিশ প্লাস তেরো বিয়োগ এক ইন্টু ডির মান হচ্ছে মাইনাস টু, তেরো বাই দুই চৌত্রিশ দুগুণে দুগুণে চার ছয়, চৌত্রিশ দুগুণে আটষট্টি, এখানে প্লাস বারো গুণন হচ্ছে মাইনাস টু। দেখো তাহলে এখানে তেরো বাই দুই আটষট্টি প্লাস মাইনাসে মাইনাস বারো দুগুণে চব্বিশ, তাহলে এখানে দেখো হয় তেরো বাই দুই গুণন আটষট্টি থেকে চব্বিশ বিয়োগ করলে হয় হচ্ছে চুয়াল্লিশ। এবার চুয়াল্লিশকে যদি দুই দিয়ে কাটাকাটি করি তাহলে হয় হচ্ছে বাইশ। এবার দেখো বাইশ আর তেরো গুণ করলে হয় হচ্ছে দুইশো ছিয়াশি। তাহলে দেখো এস এন আমি পেয়ে গেলাম দুইশো ছিয়াশি। তাহলে দেখো চার নংয়ে এস এন হবে হচ্ছে দুইশো ছিয়াশি। এবার আমরা করব হচ্ছে পাঁচ নং। দেখো পাঁচ নংয়ে এর মান হচ্ছে থ্রি বাই ফোর, ডির মান হচ্ছে ওয়ান বাই টু, পদ সংখ্যা এন এর মান বের করতে হবে, এনতম পদ হচ্ছে একত্রিশ বাই চার এবং সমষ্টি বের করতে হবে, অর্থাৎ এস এন, এস এন এবং সমষ্টিটা বের করতে হবে। তাহলে আমরা দেখো পাঁচ নংটা করব। পাঁচ নংটা করার জন্য আমি এখানে আগে লিখে নিচ্ছি মানগুলো। এ সমান হচ্ছে থ্রি বাই ফোর, ডি হচ্ছে ডির মান হচ্ছে ওয়ান বাই টু এবং এনতম পদ অর্থাৎ এ এন সমান হচ্ছে একত্রিশ বাই চার। দেখো এখানে আমরা এন এর মান বের করব এবং হচ্ছে এস এন বের করব। তাহলে আমরা প্রথমে এন এর মানটা বের করি। এ এন থেকে আমরা এন এর মান বের করতে পারবো, সুতরাং এ এন সমান হচ্ছে একত্রিশ বাই চার। তাহলে আমরা এখানে এনতম পদের সূত্র দিই, A plus N minus one into D সমান হচ্ছে একত্রিশ বাই চার। বা এবার আমরা মান বসিয়ে দিই। দেখো এর মান হচ্ছে থ্রি বাই ফোর প্লাস, যেহেতু এন এর মানটা আমরা বের করব তাই এন তাই এন এখানে থাকবে এন মাইনাস ওয়ান ইন্টু ডির মান হচ্ছে ওয়ান বাই টু সমান হচ্ছে একত্রিশ বাই চার। এখন আমরা এখানে একটু সমাধান করি। দেখো থ্রি বাই ফোর প্লাস এখানে হাফ দিয়ে গুণ করব, অর্থাৎ এনকে গুণ করলে হবে N by two minus half minus half সমান হচ্ছে একত্রিশ বাই চার। তাহলে এন বাই টুটা রেখে বাকিগুলো আমরা অপর পাশে নিয়ে নিই। তাহলে পাশে থাকবে হচ্ছে আমার এন বাই টু সমান হচ্ছে একত্রিশ বাই চার, এটা পাশে গেলে বিয়োগ হবে, বিয়োগ হচ্ছে থ্রি বাই ফোর এবং হাফ মাইনাস আছে অপর পাশে যে প্লাস হবে। তাহলে দেখো আমরা একটু সমাধান করি, এন বাই টু সমান দেখো লসাগু হবে হচ্ছে চার, তাহলে একত্রিশ বিয়োগ তিন যোগ দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হয় এবং দুই দিয়ে এককে গুণ করলে দুই হবে, বা এন বাই টু সমান দেখো এখানে যদি করি একত্রিশ আর দুই হচ্ছে আমাদের তেত্রিশ, তেত্রিশ থেকে তিন বিয়োগ করলে হয় ত্রিশ বাই হচ্ছে চার। যেহেতু এপাশে নিচে দুই আছে তাহলে অপর পাশে যে গুণ হবে অর্থাৎ এন সমান ত্রিশ বাই চার গুণন হচ্ছে দুই। আবার দুই দিয়ে আমরা যদি চারকে কাটি দুই হবে, আবার দেখো দুই দিয়ে যদি আমরা ত্রিশকে কাটি তাহলে পনেরো হয়, তাহলে এন সমান হচ্ছে পনেরো। দেখো এন এর মানটা আমি পেয়ে গেলাম পনেরো, অর্থাৎ তাহলে পদ সংখ্যা এন সমান এখানে হবে হচ্ছে পনেরো। এবার আমাকে বের করতে হবে এস এন অর্থাৎ সমষ্টি। তাহলে আমরা এখন সমষ্টিটা বের করি। দেখো সমষ্টির আমি এখানেই সূত্র দেব, আমার সমষ্টির সূত্রটা এখানে আমি দিচ্ছি এস এন সমান হচ্ছে N by two into two A plus N minus one into D. তাহলে এবার আমি সব মানই আমার জানা আছে, মানগুলো বসিয়ে দেবো। দেখো এন এর মান হচ্ছে পনেরো বাই হচ্ছে টু, টু ইন্টু এর মান হচ্ছে থ্রি বাই ফোর প্লাস এন এর মান হচ্ছে পনেরো বিয়োগ এক এবং ডির মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে দেখো এখানে হচ্ছে আমার পনেরো বাই টু, এখানে দুই দিয়ে চারকে কাটলে দুই, অর্থাৎ থ্রি বাই টু, পনেরো থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে চোদ্দো ইন্টু এক বাই দুই। আবার দেখো দুই দিয়ে যদি চোদ্দোকে কাটি তাহলে এখানে সাত হয়, অর্থাৎ পনেরো বাই দুই, এখানে হচ্ছে থ্রি বাই টু প্লাস হচ্ছে সেভেন। তাহলে দেখো ভেতরে ব্র্যাকেটের ভেতরে যেহেতু যোগ চিহ্ন আছে তাই এখানে আমরা লসাগু করব, অর্থাৎ পনেরো বাই দুই, এখানে যদি লসাগু করি তাহলে লসাগু হবে দুই, তিন যোগ সাত আর দুই গুণ করলে হয় চোদ্দো। দেখো আমি এখানে শেষ দেব অঙ্কটা। তাহলে উপরে দেখো এখানে হচ্ছে পনেরো বাই হচ্ছে দুই গুণন উপরে করলে সতেরো আর নিচে হচ্ছে দুই, তাহলে পনেরো আর সতেরো গুণ করলে হয় দুইশো পঞ্চান্ন এবং নিচে দুই দুই গুণ করলে হয় চার। তাহলে দেখো এস এন অর্থাৎ সমষ্টিটা আমরা পেয়ে গেলাম দুইশো পঞ্চান্ন বাই চার। তাহলে পাঁচ নংয়ের দেখো এস এন অর্থাৎ সমষ্টির এখানে আমরা লিখব দুইশো পঞ্চান্ন বাই হচ্ছে চার। এই হচ্ছে আমার এক থেকে পাঁচ নং পর্যন্ত আমার করা হয়ে গেল। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।